খেলা হবে সমান সমান, বন্ধুত্ব খেলার টাইম নেই। এটা আওয়ামী লীগ না। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, বিজেপির দালালেরা হুঁশিয়ার সাবধান। তুই জবাব দে, দূতাবাসে হামলা কেন? ভারতের মাটিতে বাংলাদেশের দূতাবাসে সেইখানকার উগ্র হিন্দুত্ববাদী বিজেপির নেতা কর্মীরা তারা আক্রমণ করেছে। বাংলাদেশের পতাকাকে তারা অপমানিত করেছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা এই ধরনের উস্কানি দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? আপনারা কি বাংলাদেশের সাথে সংঘাত সহিংসতায় জড়াতে চান? আমাদের তাই মনে হচ্ছে। আমরা কোন সংঘাত সহিংসতা চাই না, কিন্তু আপনাদের প্রত্যেকটা কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে আপনারা পায়ে পাড়া দিয়ে এই বাংলাদেশের শান্তিপূর্ণ মানুষদের সাথে আপনারা মারামারি করতে চান। আপনাদের ভারত থেকে বিজেপির কিছু চোরাপুটির নেতারা তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং আজকে তারা সিলেটের সীমান্তে তারা মিছিল নিয়ে এসেছিল। তারা কারা? তারা এই চিন্ময়ের মুক্তির দাবি করছে। এই চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে দেশ বিরোধী ষড়যন্ত্র করার কারণে। আওয়ামী লীগের দালালি, আরএসএস এর দালালি, বিজেপির দালালি করার কারণে। আমরা দেখেছি বিজেপি সরকার এই আওয়ামী লীগ ছাড়া আর কিছু বোঝে না। তারা কোনো যৌক্তিকতা, তারা কোনো ন্যায্যতা তারা বোঝে না, তারা বোঝে আওয়ামী লীগ। এবং আমরা দেখেছি নির্বাচনের এক সময় তারা আওয়ামী লীগের পক্ষ নিয়েছে এবং এই গণহত্যাকারী আওয়ামী লীগ শেখ হাসিনা সহ তার দোসরদেরকে, সাথী সঙ্গীদেরকে এই বিজেপি সরকার ভারতে আশ্রয় দিয়েছে। বাংলাদেশকে দুইটা ফ্রন্টকে এখন মোকাবেলা করতে হবে। একটি ফ্রন্ট হচ্ছে এই আওয়ামী লীগ, তার দোসর। আমরা বারবার বলে আসছি, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, তাদের দোসরদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেন। এখন তাদেরকে নিষিদ্ধ না করা হলে মনে হয় তো কদিন পরে বলা হবে আওয়ামী লীগ নিষিদ্ধ দল না, তাদের সভা সমাবেশ করার অধিকার আছে। তখন কি হবে? তার মানে কি আপনারা কি আওয়ামী লীগকে সভা সমাবেশ করতে দিতে চান?
না,
চাই না। সুতরাং এই বিষয়গুলোর সমাধান হতে হবে।
সরকারের অভ্যন্তরে বা যারা আন্দোলনের সামনে সারিতে থেকে নেতা হয়ে উঠেছেন তাদের অনেকেরই বক্তব্য এবং সরকারের অনেকেরই বক্তব্য, অনেকেরই কথাবার্তা এখনো মিল পাওয়া যাচ্ছে না। প্রধান উপদেষ্টা সহ আমাদের অন্যান্য উপদেষ্টা মহোদয়গণ কিভাবে তারা নিয়োজিত হয়েছেন, এটার স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং সার্বজনীন প্রক্রিয়াটি সরকারি সার্কুলারে, সরকারি বিজ্ঞপ্তিতে এটিকে সারা দেশের মানুষের সামনে উন্মুক্ত করা হোক, তাহলে মানুষের মাঝে আর কনফিউশন থাকবে না। অন্যথায় এই বিষয়গুলো নিয়ে এই ধোঁয়াশা এবং নিজেদের অভ্যন্তরে নিজেদের ভিতরেই একরকমের একজন আরেকজনকে সন্দেহ করছে এবং বাদ বিবাদের যুক্ত হচ্ছে। দেশে যে কোনো সংকট, সেটা আওয়ামী লীগ থেকে আসুক কিংবা ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার বিজেপির পক্ষ থেকে আসুক, আমরা নিজেরা বিভাজিত থাকলে এটা কিন্তু মোকাবেলা করা সম্ভব না। আপনার নিজের দেশে যে মুসলমানদেরকে গুলি করে মারা হয়, আপনার নিজের দেশে শিখ, আপনার নিজের দেশে বৌদ্ধ খ্রিস্টানদেরকে এবং অন্যান্য জাতিদেরকে যে গুলি করে মারা হচ্ছে, মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অন্যান্য ধর্মীয় উপাসনালয়গুলো ভেঙে দেওয়া হচ্ছে, আপনার সেগুলো নিয়ে আপনারা কাজ করুন।
মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়।
বাংলাদেশের অভ্যন্তরীণ কোন বিষয়ে আপনারা নাক গলাবেন না। আপনারা বাংলাদেশকে অনেকে হুমকি দিচ্ছে, বাংলাদেশে তারা সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, আপনারা বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক চালাবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, তাই না? এই যে ভারত জাতিগতভাবে আপনারা ঐক্যবদ্ধ আছেন কিনা, ভারত জাতিগতভাবে এই মুহূর্তে ঐক্যবদ্ধ নাই। যে কোনো সময় ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য তারা তাদেরকে যেভাবে নিষ্পেষিত করা হয়, বঞ্চিত করা হয়, তাদেরকে নির্যাতন করা হয়, তারা নিজেরা কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের আন্দোলন করছে। যে কোনো সময় এই ভারত থেকে তারা বের হয়ে যাবে। নিজেদের খবর নাই আছে বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে, বিপ্লবীদের পক্ষ থেকে বলতে চাই, শুনে রাখুন, গণ অভ্যুত্থানে এই আওয়ামী লীগ এবং তাদের মদতদাতা ব্যাকআপ বিজেপি, এগুলো হিন্দুত্ববাদী সরকারকে যেভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান জাত পাত নির্বিশেষে সবাই সম্মিলিতভাবে জীবন দিয়ে রক্ত দিয়ে আমরা উৎখাত করেছি, ভারতে যে কোনো আগ্রাসনকে মোকাবেলা করার জন্য আমরা জাতিগতভাবে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ আছি। আপনারা কোনো অনধিকার চর্চা করবেন, খেলা হবে সমানে সমান, বন্ধুত্ব খেলার টাইম নেই। এটা আওয়ামী লীগ না। আপনারা বলবেন যে লবণ বাংলাদেশের আয়োডিন ভারতের, ওই দিন শেষ। আওয়ামী লীগ এখন আর ক্ষমতায় নাই, শেখ হাসিনা এখন আর ক্ষমতায় নাই। আপনাদের দাসীবাদী কর্মচারীর মতো রক্ত দিয়ে জীবন দিয়ে যারা এখন আছেন, আমরা যারা বিপ্লবী প্রতিবাদীরা আছি, আপনাদের সেই কর্মচারীর মতো, দাসীবাদীর মতো আমাদেরকে ব্যবহার করার সুযোগ নাই। বাংলাদেশের মানুষ বাংলাদেশের আয়োডিন দিয়েই বাংলাদেশকে এখন পরিচালনা করবে।
দিল্লির আগ্রাসন, দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে।